বন্ধুরা, হার্ট অ্যাটাক এমন একটি রোগ সেটা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো কারো, যে কোনো জায়গায় কিন্তু হয়ে যেতে পারে। আর এই হার্ট অ্যাটাক সম্পর্কে যদি সঠিক ধারণা আপনাদের না থাকে তাহলে তা থেকে আপনারা কিন্তু বাঁচতে পারবেন না। এই কয়েক বছরের মধ্যে আমরা ভালো ভালো যারা সেলিব্রিটি আমরা দেখতে পেলাম, যারা শারীরিক যে সক্ষমতার খুব ভালো, এক্সারসাইজ, ডায়েট সব কিছু ঠিক আছে, সিদ্ধার্থ শুক্লা, কে কে, তাছাড়া যে কমেডিয়ান রাজু, তারা প্রত্যেকেই কিন্তু হার্ট অ্যাটাকের ফলে হঠাৎ করে তাদের মৃত্যুবরণ হয়েছে। তবে তার পেছনে প্রধান কারণ কি? এত কম বয়স্ক মানুষের মধ্যে বা এত হেলথ কনসিয়াস মানুষ যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন যারা, তাদের কেন হঠাৎ করে এমন হার্ট অ্যাটাকের সমস্যা হয়ে যাচ্ছে? আপনার যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই হার্ট অ্যাটাকের সমস্যা আপনারও কিন্তু হয়ে যেতে পারে যদি আপনি সাবধান এবং আপনি সতর্ক না হন। আজকের ভিডিওটা অনুরোধ রাখবো সম্পূর্ণ অবশ্যই দেখবেন, কারণ এই হার্ট অ্যাটাক সম্পর্কে বিস্তারিত বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোচনা করব এবং কেন এবং কাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, আপনি এই রিস্ক জোনের মধ্যে আসেন কিনা বা আপনার যে লাইফস্টাইল রয়েছে, জীবনযাত্রা রয়েছে, তার মধ্যে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা কতখানি রয়েছে কিনা। দেখুন, আপনি পাঁচ বছর পূর্বেই আপনি বলে দিতে পারবেন যে আগামী পাঁচ বছর পর আপনার হার্ট অ্যাটাকের মতো সমস্যা হতে পারে। তাছাড়া আপনার হার্টের মধ্যে ব্লক বা তার যে আর্টারিগুলো রয়েছে তার মধ্যে ব্লক রয়েছে কিনা, এটা কিভাবে আপনি বুঝবেন বা কিভাবে আপনি জানবেন? যে কারণ একজন সুস্থ মানুষ তার বুঝেই যায় না যে তার হার্টের মধ্যে ব্লক রয়েছে কিনা। যখন অ্যাটাক হয়ে যায় তখন চিকিৎসক বলেন যে আপনার তো প্রায় নাইনটি পার্সেন্টের উপর অনেক দিন থেকেই ব্লক ছিল। তো এটা আপনি কিভাবে বুঝবেন? এটা যদি আপনি বুঝতে পারেন যে আপনার কত পার্সেন্ট ব্লক রয়েছে, তাহলে কিন্তু আপনি এই হার্ট অ্যাটাকের সম্ভাবনাটাকে আপনি কিন্তু একেবারে জিরো করে দিতে পারেন বা শুরুর দিকে আপনি ট্রিটমেন্টটা কিন্তু করে নিতে পারেন। তাছাড়া বন্ধুরা, এই ভিডিও শেষের দিকে এমন কয়েকটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব যে মেডিসিনগুলো হার্ট অ্যাটাকের পেশেন্টের জন্য সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। খুব ইম্পর্টেন্ট আজকের ভিডিওটা, তাই অনুরোধ রাখবো সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। এক হাজার লাইক টার্গেট রাখলাম এই ভিডিওতে, আপনারা অবশ্যই আশা করি পূর্ণ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো আজকের ভিডিওতে আমরা যে যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব এই বিষয়গুলো হলো হার্ট অ্যাটাক মূলত বিষয়টা কি। সাধারণ মানুষ কিন্তু বুঝে উঠতে পারে না, যারা স্বাস্থ্য পেশার সাথে যুক্ত রয়েছে বা পরিষেবার সাথে যুক্ত রয়েছে তারা জানে এই বিষয়টা কি, বাট যারা একেবারে সাধারণ মানুষ তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। আপনারা বুঝতে পারেন না, হঠাৎ করে অকারণে প্রাণ চলে যায়, শুরু থেকে সাবধান হওয়া খুব বেশি প্রয়োজন। তো হার্ট অ্যাটাক বিষয়টা কি এবং হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কী কী এই সম্পর্কে আলোচনা করব। তাছাড়া বন্ধুরা ইম্পর্টেন্ট, কাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে, আপনার হওয়ার সম্ভাবনাটা কতখানি রয়েছে। আমি এখানে দুইটা চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই ছবিগুলোর মধ্যে আপনারা একেবারে আমাদের ভিতরে কি হয় আমরা বাইরের দিকে বুঝি না, বাট ভেতরে হার্টের মধ্যে মূল ঘটনাটা কি হয়, এই ঘটনাটা হার্ট অ্যাটাক হলে আমাদের বোঝা প্রয়োজন। তার জন্য আমি এগুলো এখানে দিলাম এবং খুব সহজে আমি এই বিষয়গুলো সম্পর্কে আপনার সাথে আলোচনা করবো এবং বুঝিয়ে বলবো। চলুন প্রথম শুরু করি, হার্ট অ্যাটাক মানে কি। দেখুন, আমাদের শরীরের মধ্যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বা প্রত্যেকটা কোষ আপনার যাই আছে আপনার শরীরে যা রয়েছে প্রত্যেকটি কোষ, ব্রেন, লিভার, কিডনি, আপনার হৃদযন্ত্র, আপনার ফুসফুস, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু রক্ত পরিবহন ভালো হওয়া প্রয়োজন। কারণ রক্তের মাধ্যমে আপনি যে খাবারটা গ্রহণ করেন সেই খাবার থেকে ভিটামিন, মিনারেলস বা আপনি নাক দিয়ে যে অক্সিজেনটা ভিতরে নেন, সেই শ্বাস, সেই যে শ্বাস বায়ুটা নেন তা থেকে ফুসফুসে গিয়ে অক্সিজেন এক্সচেঞ্জ হয়, সেই অক্সিজেনটাও কিন্তু আমাদের প্রত্যেকটা কোষে কোষে পৌঁছে দেওয়ার কাজ করে আমাদের ব্লাড বা আমাদের রক্ত। আর রক্ত যখন কোষের শরীরের যে জায়গাতে বা যে কোষে রক্তটা পৌঁছাতে পারবে না সেই জায়গার মধ্যেই কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই জায়গাতে পচন ধরে যাবে এবং শরীরের সেই অংশটা পচে নষ্ট হয়ে যাবে। খুব খেয়াল রাখবেন এই বিষয়টা। তো হার্ট অ্যাটাকের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট বিষয়, মূল বিষয় হলো আমাদের যে হৃদযন্ত্র রয়েছে, এই যে হার্ট আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের যে হৃদযন্ত্র রয়েছে, এই হৃদযন্ত্র সে পাম্প করে এবং সমস্ত শরীরে রক্ত পরিবহন করে। আমি খুব সহজভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সে পাম্প করে এবং রক্ত সমস্ত শরীরে নিয়ে যায়, আবার সেখান থেকে আসে, আবার সে পাম্প হয়, আবার সে মানে একটা পাম্পিং মেশিনের মতো, আমাদের বুকের মধ্যে কান পাতলে আপনি শুনতে পারেন, পাম্পিং মেশিনের মতো সেটা কিন্তু কাজ করছে। সো সে যে কাজ করছে, তার যে কার্ডিয়াক মাসেল যেগুলো আমরা এই যে মাংস পেশি যেগুলো রয়েছে, সেই মাংস পেশিরও তো খাবারের প্রয়োজন, তারও তো অক্সিজেনের প্রয়োজন, তারও তো নিউট্রিশনের প্রয়োজন, না হলে সে কিভাবে বাঁচবে? তো এই নিউট্রিশনটা যে পৌঁছায় যে আর্টারিগুলো বা যে ধমনীগুলোর মাধ্যমে, এগুলোকে আমরা বলে থাকি করোনারি আর্টারি। এখানে আমি একেবারে ছোটো ছোটো আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো আর্টারি দেখা যাচ্ছে এখানে ছোটো ছোটো, এগুলোকে বলা হয় করোনারি আর্টারি। এগুলো আমাদের হৃদযন্ত্রের যে কার্ডিয়াক, যে হার্টের যে মাংসপেশিগুলো রয়েছে, এগুলোর মধ্যে খাবার, অক্সিজেন, রক্ত অক্সিজেন প্রবাহ করায়, যা যা প্রয়োজন এগুলো পরিবহন করায় এবং এই এগুলো কিন্তু পাম্প করে বা এই মাসলগুলো ভালোভাবে কাজ করে। এবার হার্ট অ্যাটাক আমরা কখন বলবো? যখন এই যে ধমনীগুলি রয়েছে বা এই যে আর্টারিগুলো রয়েছে, এই আর্টারিগুলির মধ্যে যখন ব্লক হয়ে যায়, আমি কোলেস্টেরল একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে কোলেস্টেরল কীভাবে আমাদের আর্টারিগুলোকে ব্লক করে দেয়। আমি নিচে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা একটা সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, তাহলে বুঝবেন বিষয়গুলো। সো যখন এই নালির ভেতরে যখন মানে ময়লা পড়ে যায় বা কোলেস্টেরল জমে হোক, যাকে আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস বলে থাকি, বা যে কোনোভাবে হোক, যখন সেটা ন্যারো হয়ে যায়, সরু হয়ে যায় বা পুরোপুরি ব্লক হয়ে যায়, তখন সেই পথে রক্ত সংবহন হতে পারে না। আর যখন হার্টের যে অংশের মধ্যে রক্ত সংবহনটা সঠিকভাবে হতে পারে না, সেই জায়গাতে সঠিকভাবে অক্সিজেন, নিউট্রিশন, খাদ্য পৌঁছায় না। আর যখন পৌঁছায় না তখন সেই জায়গাটা কি হয় দেখে নিন, এখানে ছবি দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে একেবারে জায়গাটা, আপনারা ভালোভাবে দেখুন, আমি একটু জুম করে দিচ্ছি। তো এইভাবে আপনার হার্টের ওই অংশটা একেবারে নষ্ট হয়ে যাবে, একেবারে কালো হয়ে যাবে, একেবারে পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এই যে কন্ডিশনটা, এই হার্টের যে এই কন্ডিশনটা, এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি হার্ট অ্যাটাক।
সো যখনই আমাদের হৃদযন্ত্রের যে কোনো একটা অংশ সঠিকভাবে কার্ডিয়াক কোনো মাসেল যখন রক্ত না পায়, অক্সিজেন না পায়, খাদ্য সরবরাহ না হয়, তখনই এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি ওনার হার্ট অ্যাটাক হয়ে গেছে। এবার এটা আপনারা বুঝতে পারলেন, একেবারে সহজভাবে আমি বুঝিয়ে দিলাম হার্ট অ্যাটাক কী এবং কীভাবে হার্ট অ্যাটাকটা হয়। সো মূল হলো যে রক্ত চলাচলের পথে যখন বাধার সৃষ্টি করে আমাদের হার্টের আর্টারি, তখন সেটাকে আমরা বলে থাকি। এই দেখুন এখানে একটা ছবি যেখানে এই আর্টারিটার মধ্যে ব্লক রয়েছে। সো এটাকে আমি খুলে এখানে দেখানোর চেষ্টা হয়েছে যে এখানে ব্লক হয়ে গেছে। ব্লক হয়ে যাওয়ার ফলে কী হচ্ছে, রক্তটা ব্যাক ফ্লো করছে, রক্তটা এদিকে আসতে পারছে না, ফলে পেছনের জায়গাটা একেবারে পচে নষ্ট হয়ে খারাপ কালো হয়ে গেছে। তো এই কন্ডিশনটাকে আমরা হার্ট অ্যাটাক বলে থাকি। এবার ইম্পর্টেন্ট হলো হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কী কী। কারো যদি হার্ট অ্যাটাক হয় তাহলে কী কী লক্ষণ প্রকাশ পায় এগুলো আমরা জানবো। প্রথম যেটা লক্ষণ আমরা দেখতে পাই সেটা হলো বুকের বাঁ পাশে ব্যথা। বুকের বাঁ পাশে চাপা ব্যথা, এমন মনে হয় যে হবে যেমন কেউ পাথর চাপা দিয়ে বা আপনার বুকের উপর কেউ বসে আছে এমন মনে হবে। কারণ আমাদের যে হার্টটা একটু বাঁ পাশ বরাবর হার্টটা থাকে, তো এই জায়গাতে ব্যথাটা হয় এবং এই ব্যথাটা আপনার কাঁধ বেয়ে আপনার হাতের আঙুল অব্দি আসতে পারে, পিঠেও যেতে পারে, এমন সমস্যা হতে পারে। আরেকটা জিনিস বলে দিই, যাদের ডায়াবেটিকের সমস্যা রয়েছে, ডায়াবেটিক রোগী যারা রয়েছেন তাদের হার্ট অ্যাটাক হলেও কিন্তু এত সিভিয়ার ব্যথা হয় না, কারণ তাদের যে নার্ভ এন্ডিংগুলো থাকে সেগুলো কিন্তু ডায়াবেটিকের ফলে, হাই ব্লাড গ্লুকোজের ফলে তাদের নার্ভের মধ্যে কিন্তু সমস্যা হয়। তাই সেই নার্ভ পেইন পেইনের যে সেন্সেশন সেটাকে মস্তিষ্কে পৌঁছাতে পারে না। সো এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো প্রথম হলো চাপা বুক ব্যথার অনুভব বা প্রচণ্ড বুক ব্যথা হতে পারে। দ্বিতীয় হলো শ্বাসকষ্ট, তার সাথে আপনার প্রচণ্ড শ্বাসকষ্ট হতে পারে, কারণ অক্সিজেন ঠিকভাবে আপনার শরীরে পাচ্ছে না, যা থেকে হার্ট ভালোভাবে কাজ করতে পারছে না, আপনার হার্ট দুর্বল হয়ে যাচ্ছে, সে তার একটা অংশকে হারিয়ে ফেলছে। সো তার জন্য কি হবে, আপনার শ্বাসকষ্টের সমস্যা দেখা দেবে। তাছাড়া প্রচণ্ড ঘাম চলে আসবে, আপনার ঘাম মানে একেবারে ঝড়ের যেমন বন্যা চলছে আপনার শরীরে ঘামের, এমন ঘাম, শারীরিক খুব বেশি অস্থিরতা দেখা দেবে, বুকে চাপা ব্যথা, তার সাথে সাথে আপনার চোখের সামনে ঝাপসা বা একেবারে অন্ধকার হয়ে আসা, বমি ভাব বা বমি অবশ্যই হবে, আপনার খুব বেশি বমি ভাব, মাথা ঘুরানো এবং আপনার বমিও করে দিতে পারেন। তো এটা শারীরিক দুর্বলতা বা অস্থিরতা বা খুব বেশি শারীরিক দুর্বলতা হবে, অস্থিরতা ভাব বা অস্থির হয়ে যাওয়া, হৃদস্পন্দনের গতি বেড়ে যাওয়া বা অনিয়মিত হওয়া, আপনার হৃদস্পন্দনের যে গতিটা রয়েছে তার মধ্যে তারতম্যতা অবশ্যই কিন্তু দেখা দেবে। সো এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি কারো মধ্যে হয় তাহলে অবশ্যই আপনি নিকটবর্তী হাসপাতালে যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিয়ে যান, কারণ ওনার হার্ট অ্যাটাক হয়েছে। তো এই লক্ষণগুলো অবশ্যই আপনারা বুঝলেন। এবার আমরা আলোচনা করব যে এত কম বয়স্ক যাদের বললাম, যাদের ফিটনেস খুব বেশি ভালো, তাদেরও হার্ট অ্যাটাক হয়ে যায়। তো দেখুন কার কখন কি হয় সেটা তো বলে ওটা ভার। তো আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার হার্টের যে আর্টারিগুলো বা ধমনীগুলো রয়েছে এগুলোর মধ্যে কত পার্সেন্ট ব্লক রয়েছে, এটা বোঝা খুব বেশি প্রয়োজন। দেখুন আপনার যদি কোলেস্টেরল বেশি থাকে তাহলে সেটা হতে পারে, তাহলে আপনি লিপিড প্রোফাইল একটা পরীক্ষা আসে, এই পরীক্ষাটা যদি আপনি করতে পারেন তাহলে খুব সহজে বুঝে নিতে পারবেন যে আপনার কোলেস্টেরলের কী পরিমাণে রয়েছে, এলডিএল এবং এইচডিএল বা টোটাল কোলেস্টেরল কী পরিমাণে রয়েছে। আমার চ্যানেলে লিপিড প্রোফাইল সম্পর্কে বিস্তারিত ভিডিও আছে, লিঙ্ক দিয়ে দেবো, সেটা আপনি দেখলে অবশ্যই বুঝে নিতে পারবেন। তাছাড়া সিটি করোনারি এনজিওগ্রাম একটা পরীক্ষা আসে, এই পরীক্ষাটা যদি আপনি করেন তাহলে আপনি একটা ছবি পেয়ে যাবেন, আপনার যে হার্টের মধ্যে আপনার হৃদযন্ত্রের যে আর্টারিগুলো আছে সেগুলোর একেবারে ছবি পেয়ে যাবেন যে কোন আর্টারির মধ্যে আপনার কত পার্সেন্ট ব্লক রয়েছে, এটা খুব সহজে বোঝা যায়। তো আপনি এই সিটি করোনারি এনজিওগ্রামটা যদি আপনি করেন তাহলে আপনি পূর্বেই আপনি বুঝে নিতে পারবেন যে আপনার আর্টারির মধ্যে কোন আর্টারির মধ্যে কত পার্সেন্ট ব্লক রয়েছে, বেশি ব্লক রয়েছে কিনা, এটা আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন। এটা আপনি যে কোনো হাসপাতালে, বড় হাসপাতালে গেলে আপনি যদি বলেন করবেন, বা আপনার বয়স পঞ্চাশের উপরে হয়ে গেছে, কোলেস্টেরলটাও একটু বেশি রয়েছে, তাহলে অবশ্যই আপনি সেটা করে নিলে সন্দেহটা আপনার কিন্তু কেটে যাবে। এবার কাদের হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি? বন্ধুরা, ভিডিওটা একটু বড় হচ্ছে, বাট আপনার সম্পূর্ণ দেখুন, প্রপার নলেজ এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন এবং এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনি পেয়ে যাবেন। অবশ্যই এটা লাইক করবেন। দেখুন কারণ, কারণ হলো ধমনীতে চর্বি জমে ব্লক হয়ে যাওয়া, যাকে আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস বলে থাকি। যাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা বেশি, ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি, তাই বলে এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করুন, লিপিড প্রোফাইল পরীক্ষা করুন, তাদের কি হয়, ধমনীর ভেতরে দেওয়ালে ব্লক হয় এবং ব্লক হওয়ার ফলে, আমি ছবি দিয়ে দিচ্ছি, ব্লক হওয়ার ফলে সেখানে রক্ত চলাচলের পথে বাধা, বা যাকে আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস বলে থাকি, এই সমস্যার ফলে হতে পারে। উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার যাদের থাকে তাদের কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া ডায়াবেটিসের সমস্যা যাদের রয়েছে, যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের আর্টারিগুলো দুর্বল হয়ে যায় বা তাদের কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার চান্সটাও কিন্তু বেশি থাকে। আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোল করার অবশ্যই চেষ্টা করুন বন্ধুরা। কোলেস্ট্রল যাদের হাই থাকে, কোলেস্ট্রলের মধ্যে এলডিএল ব্যাড কোলেস্ট্রল যাদের হাই থাকে, টোটাল কোলেস্ট্রল যাদের হাই থাকে, তারা অবশ্যই ট্রাইগ্লিসারাইড যাদের হাই থাকে অবশ্যই তারা তারা কিন্তু খেয়াল রাখবেন। ধূমপান, মদ্যপান, আপনাদের যাদের মধ্যে ধূমপান এবং মদ্যপান যারা বেশি করছেন তারাও কিন্তু খেয়াল রাখবেন, আপনাদেরও কিন্তু তার সাথে আপনার যদি কোলেস্ট্রলের মাত্রাটা বেশি থাকে তাহলে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা কিন্তু দ্বিগুণ পরিমাণে কিন্তু বেড়ে যায়। তাছাড়া মোটা, স্থূলতা এবং পরিশ্রম কম করা, অনেকে রয়েছেন যাদের শরীরে ওজন খুব বেশি, চর্বি বেশি শরীরের মধ্যে, তাদের যেমন বাইরের দিকে চর্বি জমে তেমন ভেতরের দিকেও কিন্তু আর্টারির ভেতরের দেওয়ালের দিকেও কিন্তু চর্বি জমে, আর যা থেকে আপনার স্থূলতা বৃদ্ধি পায় এবং আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা কিন্তু বাড়ে, আপনার হৃদযন্ত্র কিন্তু দুর্বল হয়ে যায়। তাছাড়া মানসিক চাপ, অনিদ্রা, আমরা ভাবি যে মানসিক চাপ বা অনিদ্রা বিষয়টা এত ইম্পর্টেন্ট নয়, আসলে বন্ধুরা মানসিক চাপ এবং অনিদ্রা খুব বেশি ইম্পর্টেন্ট। তাও আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ফাংশনটাকে কিন্তু প্রবলেম করে দিতে পারে, হরমোনাল ডিসব্যালেন্স আপনার করে দিতে পারে, আপনার কোলেস্ট্রল বৃদ্ধি করে দিতে পারে, লিভার ফাংশনের মধ্যে প্রবলেম করে দিতে পারে, যা থেকে আপনার এই হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটাও কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। তাছাড়া ফাস্টফুড বা সল্টি খাবার, যারা খুব বেশি পরিমাণে তেলে ভাজা, তৈলাক্ত, মশলা জাতীয় খাবার খুব বেশি পরিমাণে আপনি গ্রহণ করছেন, আপনিও কিন্তু তার বাইরে নয়, আপনারও কিন্তু যে কোনো সময় এই হার্টের মধ্যে কোলেস্ট্রল জমে, আর্টারির মধ্যে কোলেস্ট্রল জমবে এবং যেখান থেকে আপনার ব্লক হবে, আর্টারি ব্লক হবে, আর যেখান থেকে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ কিন্তু বন্ধুরা বৃদ্ধি পেয়ে যাবে। তো এই কারণ এবং লক্ষণ এগুলো বললাম এবং হার্ট অ্যাটাক কি আপনারা বুঝলেন। এবার বাঁচবো কীভাবে, কীভাবে তাকে আমরা প্রতিরোধ করব। প্রথমেই বলছি, আপনি রক্তের কোলেস্টেরল পরীক্ষা করুন, লিপিড প্রোফাইল পরীক্ষা করুন, আপনি বছরে বা দুই বছর একবার অবশ্যই করুন। সেটা যদি আপনার বেড়ে যায়, ওষুধ রয়েছে বা লাইফস্টাইল চেঞ্জ করুন, তার মাধ্যমে সেটাকে কন্ট্রোল করুন। রেগুলার এক্সারসাইজ আপনি অবশ্যই করুন, ঘুম ঠিক রাখবেন, মানসিক দুশ্চিন্তা আপনি অবশ্যই করবেন না। তাছাড়া আপনি সিটি করোনারি এনজিওগ্রাম করতে পারেন, এনজিওগ্রাম করে দেখতে পারেন যে আপনার কি এমন কোনো হার্টের কোনো ব্লক আছে কিনা বা এমন কোনো সমস্যা আপনার রয়েছে কিনা, কত পার্সেন্ট আপনার ব্লক রয়েছে।
খুব সহজে বুঝে নিতে পারবেন। তাছাড়া হাই ব্লাড প্রেশারকে আপনি কন্ট্রোল করার চেষ্টা করুন, মেডিসিনের মাধ্যমে হোক আর লাইফস্টাইলের পরিবর্তনের মাধ্যমে হোক, অবশ্যই সেটাকে আপনি কন্ট্রোল করার চেষ্টা করুন এবং লিপিড প্রোফাইলটা দেখুন। এই প্যারামিটারগুলো যদি প্রত্যেকটা জিনিস আপনি যদি ঠিক রাখেন তাহলে অবশ্যই আপনি এই সমস্যা থেকে বাঁচতে পারেন। তাছাড়া আপনার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, পরিবারে যদি কারো আগে হার্ট অ্যাটাক হয়ে গেছে, তাহলে আপনার হাই কোলেস্টেরলের সম্ভাবনা বা স্থূলতার সম্ভাবনা থাকে, তাহলে অবশ্যই কিন্তু এই বিষয়গুলো আপনার খেয়াল রাখাটা খুব খুব বেশি প্রয়োজন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করি আপনাদের খুব খুব উপকারে আসবে। এই ভিডিওটা কারোর সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ একটা ইম্পর্টেন্ট ভিডিও আমি বিস্তৃত আলোচনা করেছি হার্ট অ্যাটাক সম্পর্কে। তাছাড়া আমাদের চ্যানেলে অনেক স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওগুলো রয়েছে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখলে আপনারাও অনেক কোনো উপকার পাবেন এবং আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন আপনি কিন্তু হতে পারবেন। তার জন্যই আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি। একটু শেয়ার করে দেবেন, একটা লাইক এবং একটা ফলো অবশ্যই আপনাদের কাছে চাইছি। আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে এমন Health রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে এবং বেল আইকনটা অল সিলেকশন করে দেবেন, তাহলে আগামী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। So thank you so much. যদি ভালো লাগে সঙ্গে থাকবেন আর কমেন্টে আপনার মতামতটা লিখে দিতে অবশ্যই কিন্তু ভুলবেন না। আমি অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। Thank you so much এত মূল্যবান সময় দিয়ে দেখার জন্য ভিডিওটা অসংখ্য ধন্যবাদ।